Hello students, আজকে তোমাদের mughol daynestry থেকে আমি তোমাদের দুটো পার্টে শেষ করব। একটা পার্টে শেষ করা সম্ভব নয়, কারণ অনেকটা বড় তো। কারণ তোমরা জানোই যে এখান থেকে প্রত্যেকটা এক্সামে কিছু না কিছু কোয়েশ্চেন থাকেই। 4-5 নম্বর কোয়েশ্চেন তো WBCS এমনিই আসে এখান থেকে। ওকে, চলো আর কথা না বাড়াই, স্টার্ট করে দেওয়া যাক। দেখো, mughol daynestry বাবর থেকে আকবর করাবো আজকে, ঠিক আছে? mughol daynestry র টাইম পিরিয়ডটা কী হবে? টাইম পিরিয়ডটা কি তোমরা জানো? এটা হচ্ছে 1526 থেকে তোমার 1707, ঠিক আছে? তোমার ফার্স্ট পেজ হচ্ছে তোমার 1526 থেকে 1540। সেকেন্ড পেজ কত বলো তো? সেকেন্ড পেজটা ওটা হচ্ছে তোমার 1555 থেকে 1707, 1555 থেকে 1707, ঠিক আছে? আর থার্ড হচ্ছে 1540 থেকে 1555। ওকে, 1540 থেকে 1555টাকে আমরা বলি সুর ডাইনেস্টি, ঠিক আছে, বা শেখ ডাইনেস্টি। চলো স্টার্ট করা যাক। বাবর গুরুত্বপূর্ণ যুদ্ধ দেখে নাও। 1526 থেকে 1530 পানিপথের যুদ্ধ 1526 ইব্রাহিম লোদিকে পরাজিত করেন এবং ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠিত করেন, ভীষণ ইম্পর্টেন্ট। খানোয়ার যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইয়ারগুলো ভীষণ ইম্পর্টেন্ট। খানোয়ার 1527, এটা হচ্ছে রানা সংঘকে পরাজিত করে, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চান্দেরি 1528, এটা হচ্ছে চান্দেরি মেদিনী রায় পরাজিত করেন। তারপর হচ্ছে ঘরঘড়া যুদ্ধ ভীষণ ইম্পর্টেন্ট। 1529 মোঘল মোহাম্মদ লোদি পরাজিত হয়, তিনি ছিলেন সিকান্দার লোদির কনিষ্ঠ পুত্র। ওকে, তারপরে দেখো তিনি বা বাবর 1507 সালে পাদশাহ উপাধি গ্রহণ করেন, পাদশাহ উপাধি গ্রহণ করেন, ঠিক আছে। বাবরের আত্মজীবনী তুজুকি বাবরি আর বাবরনামা, এটি চাগতায় তুর্কি ভাষায় লিখিত। বইটি ফার্সি এবং ইংরেজি অনুবাদ আব্দুল রহিম খানি খানা, মাদাম বিভারিজ। তারপরে কি আছে? বাবরের ক্যাপিটাল হচ্ছে আগ্রা, বাবরের ক্যাপিটাল হচ্ছে আগ্রা। আর তোমার he died at Agra, he died at Agra, his tomb is Kabul, তার সমাধিস্থ কাবুলে হয়। ওকে, আর আমরা এক্সট্রা কিছু ইম্পর্টেন্ট বাবর সম্পর্কে জেনে নিই। বাবরের রিয়েল নেম হচ্ছে বাবরের রিয়েল নেম হচ্ছে তোমার জহিরুদ্দিন মোহাম্মদ। ওয়ার্ড মানে হচ্ছে তোমার tiger, the word Babur means tiger. আর হচ্ছে তোমার প্লেস অফ বার্থ, এটা হচ্ছে ফারগানা ইন কাবুল বা ফারগানাতে জন্ম। আর বাবরের বাবার নাম হচ্ছে ওমর শেখ মির্জা। আর বাবরকে টাইটেলগুলো হচ্ছে প্রিন্স অফ অটোবায়োগ্রাফার আর প্রিন্স অফ, 2 নম্বর হচ্ছে প্রিন্স অফ গার্ডিয়ান। ওকে, ক্যাপিটাল ছিল কাবুল এবং আগ্রা। আর্কিটেকচার হচ্ছে তোমার কাবুলিবাগ মস্ক অ্যাট পানিপথ, 2 নম্বর হচ্ছে তোমার সাম্বাল মস্ক অ্যাট পানিপথ। ওকে, আর কিছু ইম্পর্টেন্ট আছে, যেমন বাবর ইন্ট্রোডিউস করেছিল রুমি আর তুলুকনামা যেটা বলে। আর তিনি ইন্ট্রোডিউস করেন new script known as a Khat-i Babri. Okay, আর খানোয়ার যুদ্ধটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে among for battle fort of Babur India is most important was the battle of Khanwa. ভীষণ ইম্পর্টেন্ট খানোয়ার যুদ্ধটা, যার কারণে আজকে সে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। ওকে, চলো নেক্সট আমরা দেখি হুমায়ুন। হুমায়ুন কি বলেছে দেখো, বলছে হুমায়ুনের সালটা হচ্ছে 1530 থেকে 1540, আবার 1555 থেকে 1556। কারণ 1530 থেকে 1540 সে ডাইনেস্টিতে ছিল এবং যুদ্ধের পর হেরে গিয়েছিল, এবং তারপর সে আবার 1555 থেকে 56 তার ডাইনেস্টি ফিরে পেয়েছিল। শেরশাহ, এই সরি হুমায়ুন, হুমায়ুন 1539 ব্যাটেল অফ চৌসা, 1539 ব্যাটেল অফ চৌসা বা চৌসার যুদ্ধ, হুমায়ুন শেরশার হাতে পরাজিত হয়। ওকে, এছাড়া তিনি 1540 কনৌজে বিলগ্রামে হুমায়ুন তার শেরশাহ আকবর হুমায়ুনকে পরাজিত করেন। 3 নম্বর দেখো, তার বোন গুলবদন বেগম তার জীবনী রচনা করেন, জীবনীর নাম হচ্ছে হুমায়ুন নামা। 4 নম্বর পয়েন্ট দেখো, 1555 সালে হুমায়ুন সিকান্দার সুরিকে পরাজিত করেন এবং সিরহিন্দ জয় করেন। এরপর ক্রমশ দিল্লি আগ্রার উপর নিয়ন্ত্রণ কায়েম করে। 5 নম্বর দেখো, তিনি তার গ্রন্থকারে সিঁড়ি থেকে পড়ে মারা যান। 1556 সালে হুমায়ুন সিঁড়ি থেকে পড়ে মারা যান। দিল্লিতে তার সমাধিস্থ করা হয়। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। আর হুমায়ুন মুঘল যুগের সমস্যার সন্তান নামেও পরিচিত ছিলেন। হুমায়ুন নামে আমরা কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট কিছু আমরা জেনে নিই। আর্কিটেকচার ছিল দিনহি পানহা হুমায়ুনের। নেম অফ the general বা হুমায়ুনের সেনাপতির নাম ছিল বৈরম খান। আর Humayun help of the রানী কর্ণাবতীকে তিনি হেল্প করতেন। Gujarat and exchange the Karnavati send the rakhi to Humayun, হুমায়ুনকে রাখি পরিয়েছিল। আর হচ্ছে he introduce Cultural administrative Humayun means fortune, okay, problem of the চাইল্ডও বলা হয়। নেক্সট দেখো শেরশাহ বা ফরিদ খান, শাসনকাল হচ্ছে 1540 থেকে 1545। 1530 সালে হচ্ছে হাজারাতি আলা উপাধি তিনি সিংহাসনে বসেন এবং বিধবা লাট মালিককে বিয়ে করে চুনার পান। এছাড়া 1530 তো হলো তোমার চুনার পান। 1539-এ ব্যাটেল অফ চৌসা আর 1539 ব্যাটেল অফ চৌসা, 1540 হচ্ছে battle of Bilgram. Okay, Chunar by married law, ঠিক আছে, আর তো কিছু জানা নেই। চলো আমরা এখানে এগুলো দেখে নিও, সেরকম কিছু নেই বললাম। তিনি রুপিয়া প্রবর্তন করেন, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া শেরশাহ তামার মুদ্রা, রূপার মুদ্রা, রুপি চালু করেন। এছাড়াও 1545 সালে কালিঞ্জর দখলের সময় শেরশাহ মারা যান। তার মৃত্যুর পর দ্বিতীয় পুত্র ইসলাম শাহ ক্ষমতাসীন হন। শেরশাহ সমাধি বর্তমান বিহারের সাসারামে অবস্থিত। এবার আসছে আকবর মুঘলদের মধ্যে শ্রেষ্ঠ। আকবর হচ্ছে মুঘলদের মধ্যে শ্রেষ্ঠ, ভীষণ ইম্পর্ট্যান্ট। 1556 থেকে 1605। 1556 সালে 14 বছর বয়সে পাঞ্জাবের কালিঞ্জরের সিংহাসনে বসেন। দ্বিতীয় পানিপথের যুদ্ধ 1556 হিমুকে হারিয়ে দিল্লি সিংহাসন দখল করেন। এবার হচ্ছে 1556 থেকে 1560 বরুম খান ছিলেন তার অভিভাবক। সরি, বরুম খান ছিল তার অভিভাবক। আকবর পানিপথের দ্বিতীয় যুদ্ধে জিততে সাহায্য করে। বরুম খানের মৃত্যুর পর আকবর তার ধাত্রী মাতা মাহুম অনগা তার পালিত ভ্রাতা, দরকার নেই। এবার ফতেপুর সিক্রি নির্মাণ শুরু, ভীষণ ইম্পর্টেন্ট, 1571। এবার আসছে আকবরের রাজ্য জয়। আকবরের রাজ্য জয়, আকবর কী কী রাজ্য জয় করেছিল যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি। 1575 থেকে 1576, 1575 থেকে 1576, 1575 থেকে 1576, এটা ভীষণ ইম্পর্টেন্ট, বাংলা, বিহার, ঠিক আছে। এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে 1564, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে তোমার 1572, এটা গুজরাট দ্বিতীয় মুজাফর শাহ। এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে 1597 থেকে 1600, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা আছে 1600, এটা হচ্ছে Asirgarh. It was the last Akbar dynasty, Asirgarh, এই তো এটা আসিরগড়।
ওকে, আকবরের রাজসভায় ছিল টোডরমল, আবুল ফজল, ফৈজি, বীরবল, আব্দুল রহিম খানি খানা, মোল্লাদো পিয়াজা, মানসিং প্রমুখ জ্ঞানী। এছাড়া আকবর সময়কালে যা হয়েছিল, বলছে যে 1583 সালে আকবর দিনই ইলাহি বা ইলাহি ক্যালেন্ডার প্রবর্তন করেন। তারপর হচ্ছে আব্দুল সামাদের নেতৃত্বে একটি চিত্রশিল্প আখড়া তৈরি করেন। এছাড়া র্যালি ফিজ 1585 ইংরেজি তিনি আকবরের রাজসভায় এসেছিলেন। আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি এবং আগ্রা। মনসব শব্দের অর্থ হচ্ছে পদ, ঠিক আছে, এগুলো জানার। এছাড়া তিনি 500 পদ পেয়েছিলেন, মনসব পেয়েছিলেন। এছাড়া দেখে নাও এগুলো। এই জমিতে প্রায় প্রতি বছরই চাষ হতো, তা যখন উর্বর বৃদ্ধির জন্য কয়েক বছর ফেলে রাখা হতো তখন তা পারাতি বা পরাতি নামে পরিচিত। এই জমি চাষ যখন 2-3 বছর ফেলে রাখা হতো তাকে বলতো চাচর, এবং তারও বেশি রাখলে সেটা বলা হতো বাঞ্জার। আকবর ছিলেন একজন সুন্নি মুসলিম। এছাড়া 1564 সালে বাতিল করেন জিজিয়া। 1575 ফতেপুর সিক্রি নির্মাণ করেন। তারপর হচ্ছে সুলিকুল দিনই এক একশ্বরবাদী মতামত, ঠিক আছে, এগুলো তোমরা চেক আউট করে নিও। দেখো 1582 সালে প্রচার করেন দিন ইলাহি, ঠিক আছে। এছাড়া 1605 খ্রিস্টাব্দে আকবরকে সিকান্দারা নামক স্থানে সমাধি করা হয়। এছাড়া এক্সট্রা কিছু ইম্পর্টেন্ট আছে যেগুলো তোমাদের না বললেই নয়। আকবরের রিয়েল নেম হচ্ছে Jalaluddin Mohammad. The word Akbar means great. আকবরের টাইটেল হচ্ছে ইমামি আদিল, জগৎগুরু, the national empire. আর আকবরের রিলিজিয়ান হচ্ছে দিন ইলাহি। It was the best of the principle of Sulh-i-Kul. এছাড়া আর্কিটেকচার হচ্ছে Lahore Fort, city of the Fatehpur Sikri, ঠিক আছে। At place of religion destination, এটা হচ্ছে 1575। আর হচ্ছে তোমার Buland Darwaza, Fatehpur Sikri after the victory of the Gujarat, গুজরাটকে স্মরণীয় করার জন্য ওটা করে। আর হচ্ছে তোমার একজন আছে তোমার ওর রাজসভায় যারা থাকতো তাদের নাম বলছি এবং তারা কী করে সেগুলো বলবো। হারুন মিনার, এটা হচ্ছে after the death of the elephant Harun. তা হচ্ছে Todarmal, it was the agriculture minister of Akbar, he was the fourth Zabti system. Abul Fazl court historian. Faizi, he was the court poet of Akbar. Translate the Lilavati, Faizi Lilavati translate করে। এটা হচ্ছে ম্যাথামেটিক্স, সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, আর এটা হচ্ছে তোমার ভাস্কর আচারিয়া, এই তিনটে।
আর কি আছে? বিদূষক, এটা হচ্ছে গ্যাসচার বা রিয়েল নেম হচ্ছে মহেশ দাস। আর তানসেন ছিল, এটা হচ্ছে তোমার he belong to the Gwalior, Madhya Pradesh, real name হচ্ছে তোমার রামতনু পান্ডে। ক্রিয়েট করেন টু রাগার মহলার দীপন। আব্দুল রহিম, এটা এ ছিল, he was the son of the Bairam Khan. আর মোল্লা দো পেঁয়াজা, এটা হচ্ছে তোমার বিদূষক। তোমার Mansingh, he was the general Akbar, battle of Akbar, Haldighati, 1576। আচ্ছা, Hamim Humam, he was the header of the madrasa. The Mansabdari brought from Mongolia. ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.